আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের জন্য আজকে দেখেন, আপনাদের জন্য আজকে শুধু কি, অনেকে বুঝতেই পারতেছেন না যে আজকে কি, আপনাদের জন্য আজকে কি তৈরি করেছি। আপনাদের জন্য আজকে সুবর্ণ সুযোগে প্যারেন্টস তৈরি করে দিয়েছি। 3 থেকে 4 পদের সখিন মুরগি, 3 থেকে 4 পদের সখিন মুরগি আপনাদের জন্য প্যারেন্টস তৈরি করেছি খুব কষ্টে। অনেক সময় আপনারা মেসেজ দেন বা ভিডিও কলে ফোন দেন বা কল দেন যে ভাই আমাদের প্যারেন্টস দরকার, আমরা বাচ্চা নিয়ে বাঁচাইতে পারি না, যেহেতু এখন শীতকাল, রানিং শীতকাল চলতেছে, অনেকে প্যারেন্টস চাইতেছেন। তো আমাদের এখানে প্রায় চার ধরনের বাচ্চা আছে যেগুলো আমরা প্যারেন্টস তৈরি করেছি। আমাদের প্যারেন্টস আছে এখানে প্রায় 4 ধরনের, যেখানে আছে লাইট ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা, ব্ল্যাক কোচিন আছে, সিল্কি আছে, যেটা কলম্বিয়ান লাইট, কলম্বিয়ান সিল্কি যেটাকে বলা হয়, অরিজিনাল সিল্কি। হ্যাঁ, তারপর আছে আপনাদের কাছে সামনে ব্ল্যাক কোচিন, এবং আমাদের হাতে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্রাহ্মা, বাপ ব্রাহ্মা, এটা কিন্তু অ্যাডাল্ট রানিং ডিম দিতেছে, এটার বয়স 8 মাস। তো আমাদের এই যে অ্যাডাল্টটা দেখেন, দেখেন কত বড় হয়েছে, এটা কিন্তু আরো বড় হবে ইনশাআল্লাহ। আমাদের এই অ্যাডাল্টটার প্রায় বয়স কেজি ওজন হবে প্রায় 4 থেকে 5 কেজি এরকম হবে ইনশাআল্লাহ। তো আমাদের এই যে বাপ ব্রাহ্মাটা,
তো দর্শক বিন্দু, আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক কুসিন। তো আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, তাহলে আপনাদের আমরা ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাওয়াটা, এটা হলো ব্রাহ্মা। তো এটা হলো আমাদের অ্যাডাল, যেরকম 2 মাস ধরে রানিং ডিম দিতেছে এটা। তো এটা নিয়ে আজকে আমরা কথা বলতেছি না, আমরা কথা বলতেছি শুধু আজকে আমাদের পিছনে যে প্যারেন্টসগুলো দেখতে পাচ্ছেন সেই প্যারেন্টসগুলোকে নিয়ে। তো আমরা এই প্যারেন্টসগুলো আপনাদের জন্য তৈরি করেছি, আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারটিতে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। তো দর্শক বিন্দু, আপনাদেরকে আমরা আরও কিছু মোরগ দেখাইতেছি সেটা। তো এখন আমরা ধাপে ধাপে আপনাদেরকে কিছু মোরগ দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের শুধু যেগুলো আপনাদের জন্য প্যারেন্টস তৈরি করেছিলাম সেগুলো শুধু এখানে আপনাদের সামনে শো করেছি। তো আমাদের আরও কিছু আছে, এগুলোর বাচ্চা আছে, এগুলোর অ্যাডাল্ট যেগুলো রানিং ডিম দিতেছে সেগুলো আছে। তো আমরা আপনাদেরকে এখন একটি মোরগ দেখাবো। এটি হলো আমাদের খামারের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সেরা মোরগ, খুবই ভালো লাগে। আপনারা অনেক সময় ভিডিওতে বলেন যে ভাই এটা কি বিলাই না মুরগি, তো আপনাদেরকে আমরা রিপ্লাই দিতে দিতে আমরা অরান হয়ে যাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মুরগি, আমাদের খামারের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে সেরা একটি মুরগি, যেটা হলো কলম্বিয়ান চিলকিটি। তো আপনারা এটা বিশ্বস্ত এটা কিভাবে চিনবেন, এটা নিয়ে একটা ভিডিও করা থাকবে। তো আমাদের কাছে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ব্ল্যাক কুসিন। তো এটা প্রায় 15 থেকে 20 দিনের মধ্যে এই জোড়াটা ডিম দিয়ে দিবে। তো আমাদের হাত থেকে সরে গেছে, তো আমরা এটাকে ধরি, না ধরলে হয়তো টার্কি এটাকে ঠরকাবে। তো আমরা ধরে নিয়েছি। তো আমরা এটা এখন আমরা খুপে ঢুকিয়ে দিব। তো আমরা এখন নিচ থেকে একটা মুরগি বের করব আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা নিচ থেকে একটা বের করতেছি।
তো আপনারা মনে করছেন এই মোরগটা ছোট, তো এটা মোরগটা ছোট না, একটু বড়ই। তো আপনারা দেখতে পাচ্ছেন পিসের লেজগুলো ঠুরকিয়ে খেয়ে ফেলছে এইগুলা। তো এটা ডিমে আসতে প্রায় আরও 2 মাসের মতো সময় লাগবে। তো আমরা এটা ঠিয়ে দিলাম। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের।